নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবার আমি ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা দেখেই বুঝতে পারছেন একটা পোস্তর রেসিপি। তো এই পোস্তর রেসিপিটা এভাবে বানালে সবার ভালো লাগবে আর খুব এটা আশা করছি সবার পছন্দও হবে। তো দেখুন, আজকে বানাবো ফুলকপি পোস্ত, ফুলকপি আলু পোস্ত। তার জন্য ফুলকপি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এটা নিয়েছি আলু, পোস্ত, কাঁচা লঙ্কা, এটা বেটে নেবো। আর পোস্ত আমি ফুলকপিটা দেখুন কাঁচাই, যেটা সেদ্ধ করিনি বা ভাপাইনি, তার মধ্যেই ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম একটু লঙ্কা গুঁড়ো। তারপর এটা ভালো করে আমি মাখিয়ে নেবো। তো ঝালের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে এই ধরনের পোস্তগুলোতে। তো ফুলকপিটা আমি এটা ভেজে নেব। তো প্রথমেই কড়াইয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, একটু পরিমাণে বেশি দিলাম কারণ ফুলকপিটা ভাজতে হবে ভালো করে। তো এবার আমি কড়াইয়ের গাটায় দেখুন ফুলকপিটা সরি তেলটা লাগিয়ে নিলাম, কারণ ফুলকপিটা দেওয়ার পর একটু গা থেকে জল বেরোয়, তাই তেলটা দিয়ে দিলে ভালো ভাজা হয় চারিদিক থেকে। তো এই ফুলকপিটা আমি একবারে ফুল আঁচে ডিরেক্টলি ভেজে নিচ্ছি, কারণ এটা কোনোভাবে সেদ্ধ করিনি, তাই একটু চাপা দিয়ে রাখলাম। তো চাপা দিলে ফুলকপির একটু জলও বেরিয়ে যায় আর নরম হয়ে যায়, আবার ভালো ভাজাও হয়ে যায়। তো দেখুন আমি একটু ধরে ধরে ভেজে নিচ্ছি, বেশি জোরে জোরে খুন্তি নাড়ালে ফুলকপির ফুলগুলো ছেড়ে যেতে পারে। তো সেই জন্য আমি অল্প আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ফুলকপিটা এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই শুধু মানে ফুলকপি ভাজাও খেতে খুব ভালো লাগে। তো এ ওই তেলটাতেই আমি এবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে আমি আলুটা দিয়ে দিলাম। তো আলুটা এখানে প্রথমে ভেজে নেবো ভালো করে একটু। তো এরপর দেবো নুন এতে। তো প্রথমে আলুটা আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা ফোড়নও দিতে পারেন, কারণ কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলে তো যে কোনো তরকারি খুব টেস্টি হয়, আমি দেখেছি। তো আমি যেহেতু পোস্তটা সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর ওই যে সূর্যমুখী লঙ্কা বলে সেই লঙ্কাগুলো তো খুব ঝাল, তাই আমি আর কোনো রকম আর ঝাল মানে করবো না। তাই আলুটা নুন দিয়ে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা লালচে লালচে হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আধখানা টমেটো কুচোনো। তো টমেটোটা দিলেও একটুখানি টেস্টটাও একটু অন্যরকম হয় পোস্ততে। তো টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পরও আমি আবারও আলুগুলো ভেজে নেব, কারণ আলুটা যত ভালো ভাজা হবে পোস্তর টেস্টটাও ততই ভালো হবে। যেহেতু এটা মানে আলুটা সেদ্ধ নয়। তো দেখুন আলুটা ভাজা অনেকটাই হয়ে গেছে, তো ভাজতে ভাজতেই অনেক সময় সেদ্ধ হয়ে যায়। তো এবার দিয়ে দিলাম পোস্ত বাটা। তো পোস্ত বাটাটা দেওয়ার পর আমি একবার আলুর সঙ্গে নেড়ে একটু রেখে দেবো কিছুক্ষণ, কারণ হচ্ছে পুরোপুরি তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর নুন ঝালটা আলুর মধ্যে বা পোস্তর টেস্টটাও সবটাই এর মধ্যে ঢুকে যাবে। তো এবার আমি দেখুন একটু হ্যাঁ ফুটতে দিয়েছি। তো ফোটার পর আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো, কারণ ফুলকপিগুলো আলুর সঙ্গে মিশতে হবে, তাই আমি একটু জল থাকতে দিয়ে দিলাম ফুলকপিটা। এবার একটু নেড়ে চেড়ে নেবো। তো দেখুন আমি খুব জোর জোর নাড়ছি না, কারণ হচ্ছে তাহলে ফুলকপিটা অনেক সময় ভেঙে যায়, তাই ঘ্যাঁট পাড়া হয়ে গেলে ভালো লাগে না। তো আস্তে আস্তে জলটা এবার মরতে থাকবে। আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো সর্ষের তেল। তো শুকনো শুকনো করে এই যে নামিয়ে নিয়েছি। তো এইভাবেই ফুলকপি পোস্তটা করলে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো আপনাদের কেমন লাগলো এই পোস্ত রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন।